বন্যায় বিভিন্ন জেলার বিস্তীর্ণ এলাকা একেবারে জলমগ্ন। জলের পরিমাণ কিছুটা কমলেও মানুষের জীবন ব্যবস্থা দুর্বিষহ হয়ে পড়েছে। প্রশাসনিকভাবে সহ বিভিন্ন সামাজিক সংস্থা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। আজ হুগলি জেলার চন্ডীতলা থানার অন্তর্গত কুমিরমোড়া পঞ্চায়েত অধীনস্থ দুটি মাদ্রাসা, মদিনানগর মাদ্রাসা আসহাবুস সুফফা এবং কুমিরমোড়া শেখপাড়া খাতুনে জান্নাত হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসার উদ্যোগে খানাকুলের বেশ কয়েকটি গ্রামের বন্যার্ত এলাকার মানুষজনদের হাতে ত্রাণ সামগ্রী ও বস্ত্র তুলে দেন। মাদ্রাসা শুধুমাত্র পঠন পাঠন বা পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, তার পাশাপাশি অসহায় আর্ত মানুষের পাশে দাঁড়ানো মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্য। আজ মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে মাদ্রাসার পড়ুয়া সহ মাদ্রাসার শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে খানাকুলের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত বন্যার্ত মানুষের দ্বারে দ্বারে খাদ্য সামগ্রী পৌঁছে দেন। আজকের এই মহতি কর্মযজ্ঞের উদ্যোক্তা হলেন মাদ্রাসা আসহাবুস সুফফার সম্পাদক হাফেজ মাওলানা মুফতি শেখ আব্দুর রব, খাতুনে জান্নাত হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসার সম্পাদক হাফেজ মাওলানা সেফাতুল্লাহ হালদার, বিশিষ্ট সমাজসেবী তথা স্বনামধন্য শিক্ষক শেখ শামসুল হুদা রাজু মাস্টার সহ বিশিষ্টজনেরা। এদিন ত্রাণ সামগ্রী পেয়ে অত্যন্ত আনন্দিত হন বন্যার্ত মানুষেরা। আব্দুর রব জানান, এই ধরনের উদ্যোগ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এই প্রথম। তিনি এই ত্রাণ সামগ্রী প্রদান করে অত্যন্ত আনন্দিত। পাশাপাশি বিভিন্ন মানুষকে এই মহৎ এবং মহান কাজে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। মাদ্রাসা আসহাবুস সুফফা এবং খাতুনে জান্নাত হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসা কর্তৃক ত্রাণ সামগ্রী বিতরণ এবং বস্ত্র বিতরণের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
ভাই, আমরা যে নবীর উম্মত জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, যা আমরা শিক্ষা নিয়েছি, আমরা যে খারিজি মাদ্রাসা, যে আমরা মাদ্রাসায় পড়াই, যেটা পড়াশোনা করাই আমরা শিক্ষক, আমরা দেখছি যে আমাদের এলাকার, আমাদের জেলায় এমন দুর্যোগের একটা ব্যাপার ঘটনা শুনলাম, বা বিভিন্ন রকমের সহযোগ মানে ইউটিউবারদের কাছ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি নেটে, যে দেখতে পাচ্ছি যে মানুষ খুব পেরেশানির মধ্যে আছে। এক একটা আজকে আমরা এসে দেখলাম এই খানাকুল এলাকার যে এক একটা মানুষ এত পেরেশানিতে যে তাদের বাড়িতে আমার মনে হয় কয়েকদিন চুলো জ্বলেনি। তাদের কাছে আজ যখন সর্বপ্রথম আমরা কিছু মাল পৌঁছাতে পারলাম, আমরা তাদের মুখের হাসিটা দেখে আমাদের জান ভরে গেল। যে আজকে কয়েকদিন ধরে জিজ্ঞাসা করলাম যে ভাই কেউ এসেছে, বললো কেউই আসেনি, কিছুই নিয়ে আসেনি, আমাদের এখানে পৌঁছায়নি। যাই হোক, আমি সারা বাংলার মানুষকে আহ্বান করব যে সকলেই যেন সকলেই খেয়াল করে ত্রাণ সামগ্রিক নিয়ে এই ধরনের এলাকায়, হুগলি জেলা বা এই হাওড়া জেলা, আমাদের মেদিনীপুর যে এলাকায় এই বান বানেতে বানভাসি হয়ে গেছে, প্লাবন হয়ে গেছে, সেই সমস্ত মানুষের বাড়িতে যেন সকল মানুষ আহার যে কোনো যা জিনিস হবে পৌঁছে দিতে পারে, সকলকে আমি আহ্বান করব।
আমরা কয়েকদিন ধরে ইউটিউবে দেখছিলাম, তারপরে আমার মুফতি সাহেব আমার সাথে আলোচনা করলেন যে বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন মাদ্রাসা থেকে এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য সমস্ত সব কিছু নিয়ে যাচ্ছে, আমাদের যা দরকার। সেজন্য আমি আমার কুমিরমা শেখপাড়া খাতুনে জান্নাত হাফিজ কোরআন মাদ্রাসার সদস্যদের ও সমাজ কল্যাণ সমিতির সমস্ত সদস্যদের বললাম, গ্রামবাসী, মা মসজিদের সেক্রেটারি সকলের সাথে আলোচনা করলাম। করার পরে মুফতির সাথে সাথে মুফতি সাহেব কালকে এসে আমাদের জুম্মায় বক্তব্য রাখলেন, মানুষকে বোঝালেন, কোরআন হাদিস দিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়েছিলেন। বোঝাবার পরে মানুষ হাত বাড়িয়ে দিয়েছেন, যে যেরকম হ্যাঁ দিল খুলে হাত বাড়িয়েছেন, কাপড় চোপড়, চাল, আলু ইত্যাদি ইত্যাদি সমস্ত সব দিয়ে।
দিল খুলে হাত বাড়িয়েছে,
তো আমরা এসেছি সর্বপ্রথম আমরা ওখান থেকে মাদ্রাসা মদিনাতুল উলুম সামতা, ওনার মানে সেক্রেটারি আমার মানে সিনিয়র সাথী হাফেজ মৌলানা নুরুদ্দিন কাসেমি সাহেব, ওনার সাথে যোগাযোগ করে সামতা মাদ্রাসায় আমরা এসেছি। ওখান থেকে আমরা মানে ওনারা আমাদের সাথী আছে, মানে গার্ড দিয়ে আমাদের সব দেখভাল করে কোথা কোথা মানুষের পাশে গিয়ে আমরা মানে মানে যে ত্রাণ নিয়ে এসেছি ত্রাণটা ভালোভাবে আমরা দিতে পারি, সে পরিবেশন করতে পারি, সে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন।
গার্ড দিয়ে।
আমিও মানে পশ্চিমবাংলার সমস্ত মানুষদের বলবো, যত সংগঠন আছে, যত মাদ্রাসা আছে, যে সমস্ত ভাইরা সকলে যদি চেষ্টা করি, তাহলে আজকে যারা খুব অভাবের মধ্যে, খুব কষ্টের মধ্যে দিন রাত কাটাচ্ছে, এমনকি মানে কাপড় চোপড়েও অনেকে দেখলাম কষ্টের মধ্যে রয়েছে, সেজন্য আমরা সকলেই চেষ্টা করব আল্লাহ পাক তাআলা রাব্বুল আলামিন যারা আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদের সাথে আছে, আল্লাহ সকলকে কবুল করুক। এই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে কে পাথেয় করে আমরা সেই আমাদের হুগলি জেলারই একটি থানা চণ্ডীতলা থানা কুমিরমোড়া পঞ্চায়েতের অন্তর্গত মাদ্রাসা আসাবুস সুফফা এবং খাতুনে জান্নাত কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসা থেকে আমরা এসেছি। এই আরামবাগ সাবডিভিশনের খানাকুল ব্লকের যে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে বন্যা দুর্গত মানুষের সাহায্যে তাদের কিছু হাতে এই আমাদের দান সামগ্রী তুলে দেওয়ার জন্য আমাদের আমাদের মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীরা, মাদ্রাসা কমিটির সদস্যরা, মাদ্রাসার শিক্ষকরা তারা টাকা পয়সা তুলে যে কিছু চাল, আলু, ডাল, সয়াবিন তেল ইত্যাদি, বিস্কুট আমরা নিয়ে এসে এইখানে এই গ্রামবাসীর দুর্গত এলাকায় গিয়ে আমরা দেওয়ার চেষ্টা করেছি। মানবিক খাতিরে মানুষের পাশে দাঁড়ানো, আমাদের যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অসহায় মানুষের পাশে সবসময় সেবা করে গেছেন, দাঁড়াতে বলে গেছেন, সেই আদর্শকে আমরা পাথেয় করে আজকে আমরা আমাদের যতটুকু সামান্য দান সামগ্রী নিয়ে তাদের হাতে তুলে দিতে পেরেছি। এই জন্য আমি আমার মাদ্রাসার সকল ছাত্রছাত্রী, সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষক শিক্ষকদের আমি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
তো কুমিরমারা এলাকার মানুষ, কুমিরমারা, নবাবপুর, তারপর কি বলে রঘুনাথপুর। তো হঠাৎ শুনতে পেলাম যে এরম এরম ব্যাপার। তো আমাদের মুফতি সাহেব বললেন যে ওখানে এরম ধরা হয়েছে, আমাদেরকে তো বানভাসী এলাকায় কিছু সাহায্য করা প্রয়োজন, নিশ্চয়ই করা প্রয়োজন। আল্লাহ রসুল বলেছেন যে দুর্গত মানুষের পাশে থাকতে। তো সেই হিসাবে আমরা দুদিন ধরে আমাদের ছেলেরা সব মিলে অক্লান্ত পরিশ্রম করে যা কিছু সামগ্রী জোগাড় করতে পেরেছি, চাল, ডাল, পেঁয়াজ, আলু, তেল, মশলা, কিছু কাপড় চোপড় নিয়ে আমরা আজ ওখান থেকে মদিনাগর মাদ্রাসা রাত সারা রাত জেগে প্যাক করেছে। প্যাক করে সকালবেলা আমরা ওখান থেকে রওনা দিয়েছি। এখানে দিয়ে তো এসে দেখলাম যে অবস্থাটা খুবই শোচনীয়, তো মানুষ তো হাহাকার অবস্থা। তো সেই মনে হচ্ছে যেন সেই এই হাতির হাতির গালে যেমন একটা ওই জিরের দানা ফেললো, সেরকম ধর অবস্থা।
এত মাল নিয়ে এসেও যেন মনে হচ্ছে যেন সমুদ্রের একটা সর্ষে দানা ফেলে দিলাম, রাই দানা ফেললাম।
তো যা আমরা দিয়েছি এদের তো লাখো কোটি বেশি আর দরকার। তো তবু আল্লাহ যেটুকুন আমাদের কত দিয়েছে আমরা করেছি। তো আল্লাহ আমাদের দানকে কবুল করে নিন। তো তার জন্যে আমাদের এই মুফতি সাহেব খুব পরিশ্রম করেছেন, তো ওনারই তত্ত্বাবধানে আমরা এই কাজগুলো করতে পেরেছি, তার জন্য আমরা খুবই। আর আমাদের শেফাতুল্লাহ হুজুর, ইনিও আমাদের সহযোগিতায় আছেন।